আমি তোমাদের বন্ধু, গাছ বলছি। পৃথিবীর সব থেকে শ্রেষ্ঠ মানব জাতি, তোমাদের সঙ্গে আত্মীয়তা সেই জন্ম মুহূর্ত থেকে। হে বুদ্ধিমান মানব জাতি, কেমন আছো? আধুনিকতায়, শিক্ষায়, বাণিজ্যে তোমরা অনেক এগিয়ে আছো। আর তোমাদের লোভ, আরো ভালো থাকার নেশা তোমাদের স্বার্থপরতাকে প্রকট করে সামনে আনছে। আয়নাটা তুলে ধরো নিজের সামনে, দেখবে কি বিভৎস কুৎসিত লাগছে নিজেকে। যাকগে, যে কথা জিজ্ঞাসা করছিলাম, কেমন আছো? কষ্ট হচ্ছে খুব? না না, কষ্ট পেও না। তোমাদের কষ্ট পেতে দেখলে খুব খারাপ লাগে। কত প্রাচীন সম্পর্ক আমাদের। তবে জানো, আজ যে কষ্ট তোমরা পাচ্ছ তা তোমাদের পাওয়ারই ছিল হয়তো। না হলে পরম বন্ধুকে কেউ মেরে ফেলে? হ্যাঁ হ্যাঁ, তোমরা তোমরা মেরে ফেলেছ আমাদের অনেককে, বিনা কারণে, বিনা প্রয়োজনে, অযথা। অস্বীকার করতে পারো? সারা জীবন ধরে তোমাদের দিয়ে গেলাম শুদ্ধ বাতাস, ফুল, ফল, আশ্রয়, ছায়া। আর তোমরা আমার মা মাটির থেকে উপড়ে ফেলেছ বারবার। আকাশের দিকে তাকানো আমার উঁচু মুখটা এক কোপে হেঁট করে দিয়েছ। আমায় টুকরো টুকরো করে তোমার বসার ঘর থেকে শোবার ঘর সব সাজিয়েছ। তাতেও তোমাদের স্বস্তি হলো কই? ইট পাথরের শহর বানিয়েছ, প্রাণহীন সমাজে আমোদ আহ্লাদ করেছ। তাতে কি, সেই তো ঘরের মধ্যে ঢুকে বসে থাকতে হচ্ছে তোমাদের। বিষাক্ত পরিবেশ।